আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? মুই আলহামদুলিল্লাহ ভালো আছি। মোর বাড়ি বরিশাল চরমোনাই, জন্ম স্থান চরমোনাই ইউনিয়ন। এমটিসি মিডিয়ার পক্ষ থেকে মুই আপনাকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা যারা চরমোনাই ইউনিয়ন, চরমোনাই মাদ্রাসার, চরমোনাই শায়েখগঞ্জের সঠিক খবর পেতে চান হেলে মোর পরিচালনায় like page M T C media, YouTube channel M T C মিডিয়ার সাথে থাকলে চরমোনাই সঠিক খবর পাইবেন। মোর নাম মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, মোর বাড়ি বরিশাল। অনেকেই বরিশালের ভাষা পছন্দ করেন, অনেকেই করেন না। শুরু হতে না হতে পবিত্র মাহে রমজান শেষ হয়ে গেল। আজকে ছাব্বিশ রমজান চলতেছে, তারিখ আঠাইশ চার দুই হাজার বাইশ রোজ বৃহস্পতিবার। অগ্রিম আম্মেকে জানাই এমটিসি মিডিয়ার পক্ষ থেকে পবিত্র ঈদুল ফিতরের ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনারা মোর জন্য খাস করে দোয়া করবেন, মুইও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক আমাকে যেন সকল বালা মুসিবত হেফাজত করে। মোর জন্য দোয়া করবেন, মোর পরিবার বর্গের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মোর ঘরে সবাই সুস্থ নিয়ামত দান করেন। সবার কাছে এই ভিডিওর মধ্যে বিদায় নিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। M T C media.